কতগুলো দানা জমিনের মধ্যে ফেলে দিয়েছিস, এ বান্দা তুই তো ফেলে দিয়ে যে তোর বাড়ি ঘুমাচ্ছিস, তাই যে নাই রে গান গাচ্ছ ওইখানে বসে। আর আমি আল্লাহ কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা, সেই আল্লাহ একদিন সব ধ্বংস করে দিয়ে যিনি একা স্থির থাকবেন, আমি সেই মহান মালিক, এত বড় ক্ষমতার মালিক আমি আল্লাহ। তোর কয়টা ফসল বোনার জন্য কয়টা দানা ফেলেছিস, ওই দানাগুলি আমি আল্লাহ জানি কতটা। এবং ওই দানাগুলো দিয়ে আমি আস্তে আস্তে দানাকে বলে দিই, দানাগুলো ফেটে অঙ্কুরিত হয়ে গাছ বের হও, গাছ ওইখান দিয়ে বের হয়। গাছগুলোকে আমি যতটুকু হতে বলি ততটুকু হয়, যতটা ফসল হতে বলি ফলতে বলি তখন ফলে, ফুল আসতে বলি তখন ফুল আসে, ফল আসতে বলি তখন ফল আসে, পাকতে বলি তখন পাকে। বান্দারে, আমি যদি চাই তাহলে পোড়ায়া ফসল ফলায়া দিয়ে মাঠটাকে ভরে দিয়ে, এরপরে আমি যদি চাই তাহলে বান্দা ওই ফসল ভরা মাঠটাকে জ্বালিয়ে পুড়িয়ে কয়লায় পরিণত করে দিতে পারি। পারে না? পারে না? পারে কি পারে না? সব যিনি পারেন তিনি কে? এখানে হাত দিয়ে বলেন, আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ রে, আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক। সব ক্ষমতার মালিক কে? বলেন না একটু জোরে। আল্লাহর কথা বলছি, আমি তো আমার বাপের কথা বলছি না। তাহলে মুখ করে থাকবেন কেন? কার কথা শোনাচ্ছি? যিনি এই রাত দিয়েছেন, যিনি এই জমিন দিয়েছেন, নিঃশ্বাস টানার মতো অক্সিজেন দিয়েছেন, আমার জীবনটাকে যিনি রক্ষা করেছেন, যিনি আমার হাতে শক্তি দিয়েছেন, জিহ্বায় শক্তি দিয়েছেন, মাথায় বুদ্ধি দিয়েছেন, তিনি কে? তিনি কে? আল্লাহ কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমস্ত ক্ষমতার মালিক কে? কে? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সব ক্ষমতার মালিক কে? কেউ যদি বুঝাতে চায় আগামী দিন সব ক্ষমতার মালিক জনগণ, আপনারা মানবেন? মানবেন? আমার দেশে যত রাজনৈতিক দল আছে, যত রাজনৈতিক নেতৃত্ব নেতারা আছে, তারা প্রত্যেকেই বিশ্বাস করেন জনগণ সমস্ত ক্ষমতার উৎস। কিন্তু আমরা যারা কোরআন পড়ি, হাদিস পড়ি, আমরা বিশ্বাস করি সমস্ত ক্ষমতার উৎসকে। আরো জোরে বলেন, আল্লাহর কথা একটু জোরে বলেন না, একটু গলা ফাটায় বলেন তো, সব ক্ষমতার মালিকের নাম কি? যদি কেউ বিশ্বাস করে সব ক্ষমতার মালিক জনগণ, তোমার সিজদা দেওয়া লাগবে না, ও সিজদা আকাশে যায় না। ওটা কুফরি কথা। একটা মানুষ যদি আল্লাহর কোন আইনের সাথে, বিধানের সাথে বেয়াদবি করে, তাহলে আর সে মুসলমান থাকে না। কাফের মানে কি? অস্বীকার কেন? যে অস্বীকার করে সে কাফের। এই কোরআন কয় পারা? কয় পারা? 30 পারা। 30 পারা কোরআনের 15 পারা যদি কেউ অস্বীকার করে তাহলে সে কি?
সব যে অস্বীকার করে সে কি? একটা সূরাকে যদি কেউ অস্বীকার করে সে কি? একটা আইনকে যদি কেউ অস্বীকার করে সে কি? সত্যি? রেডি? সত্যি? একটা আইন যদি কেউ অস্বীকার করে কি? কাফের। তা আপনি না বললেন সর্বময় ক্ষমতার উৎস জনগণ? এই স্লোগানটা শোনা যায় না, সব ক্ষমতার মালিক জনগণ, শোনা যায় না? তাই যদি হয় তাহলে জনগণ সব মিলে একসাথে কয়, হে রাত, তুই যদি এখন দিন না হোস তাহলে তোর খবর আছে। আর কি রাত সূর্য উঠে যাবে, দিন হয়ে যাবে। কি কর? আমরা যদি সবাই মিলে রাজধানীতে যে স্লোগান দিই যে রাত, এখন রাত কয়টা বাজে? 9টা বাজে, রাত 9টা বাজে, এখনই 8টা বাজে, যাই বাজে, এই আধা ঘন্টা বা 20 মিনিট সময় দিলাম, এর ভিতরে যদি সকাল না হয় আর যদি সূর্য পূর্ব আকাশ দিয়ে উদিত না হয় তাহলে কিন্তু খবর আছে। আর কি রাত মুহূর্তের ভিতরে দিন হয়ে যাবে। কি কর? রাত মুহূর্তের ভিতরে দিন হবে। তোমার ওই লম্বা চওড়া বক্তব্য দিয়ে কোনো লাভ নাই, তার কারণ তোমার কথা তোমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ শোনে না। শোনে? আমার কথা যদি আমার শরীর শুনতো তাহলে আমার দাড়ি তো পাকতে দিতাম না, আমার জৈবনকালের সেই জৌলুসতাকে আমি আর মিটে যেতে দিতাম না, আমি কখনো বুড়ো হতাম না, আমার শক্তি কোনোদিন কমতে দিতাম না, আমার হাতের নখকে কোনোদিন বাড়তে দিতাম না। কথা বলেন, প্রতিদিন বেলেট দিয়ে যে সাফ করতেছে এই জঙ্গল, প্রতিদিন মুখের উপরে বেলেট দিয়ে শেভ করে প্রতিদিন সকালবেলায় অফিসে যাচ্ছে। যদি ক্ষমতা থাকতো তাহলে একদিন বলে শেভ করে বলে দিলে হতো, আজ জানো তোমারে দেখি না, মুখে কোনো লঞ্ছন জান দেখি না, খবরদার। আর কি পরের দিন তার উঠবে না। জনগণ সমস্ত ক্ষমতার উৎস। কি কারণে এই কথা কি শুনবে? তাহলে আমার কথা কি আমার শরীরে শোনে? তাহলে বোঝা গেল আমি আমার না, আমি তাহলে কার? আমি আর একজনের। আমি কে? আমি কার বান্দা? আমি কার গোলাম? আমি কার কথা মতো চলবো? আমি কার আইন মানবো? এই আল্লাহর কথা মানতে যে আপনারা সবাই মিলে বাধা দেবেন। হ্যাঁ, মসজিদের ভিতর রাজনীতি, হুজুর মাহফিলের পরে রাজনীতি, এগুলো করতে দেওয়া হবে না। রাজনীতির কথা যদি কোরআনে থাকে তাহলে আপনি মানবেন? হ্যাঁ, রাজনীতি যদি নবী করে থাকেন তাহলে আপনার জন্য মানা কি ফরজ না সুন্নাত? ফরজ না নফল? ফরজ না? কিন্তু আপনি অস্বীকার করেছেন, আপনার একটি সিজদা আল্লাহর দরবারে কবুল হয় নাই। আল্লাহর এই বিধান, আল্লাহর রাজ, কোরআনের রাজ, আল্লাহর আইন এই জমিনে কায়েম হোক, এটা যারা চায় না তাদের একটি সিজদাও আল্লাহর দরবারে কবুল হয় না। কথা তিতা লাগে মনে হয়, কথা তিতা লাগে। হ্যাঁ, একটু তাহাজ্জুদ পড়বা, ইশরাক পড়বা বাবা, এই কয়বার এই তসবিটা পড়বা, এই কয়বার এই দোয়াটা পড়বা। ও বাবা, সোজা জান্নাতে যাবা। বাবা তোমার দশা কি হবে? আমি নয় সোজা জান্নাতে গেলাম, তোমার দশা কি হবে? নবীর দেখানো পথ বাদ দিয়া অন্য পথ আর মত দিয়ে তুমি যত বড় জামা গায়ে দাও, যত টুপি মাথায় দাও, যত সুন্দর দাড়ি রাখো, যত বড় পাগড়ি বাঁধো, তুমি কিন্তু নবীর সাথে জান্নাতে যেতে পারবা না। কি বলেন, ঠিক কিনা? ফেরেশতারা আটকে দেবে কিয়ামতের দিন। আল্লাহর পয়গম্বর সিলের মতো দৌড় দিবেন, বিশ্বনেতা দৌড় দিয়ে যে ফেরেশতাদের বলবেন, ফেরেশতারা এইখানে দাঁড়াও, তোমাদের সাথে আমার কথা আছে। ফেরেশতাদের আর পা বাড়ানোর কোনো ক্ষমতা নাই, কারণ পিছন দিয়ে যিনি ডাক দিয়েছেন তিনি রাহমাতুল লিল আলামিন, উম্মতের কান্ডারি বিশ্ব নবী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মোস্তফা। তোমার নেতা আমার নেতাকে বলেন, কোন রোমসভা মানি না, কোন চোর ডাকাত খুনি সন্ত্রাস আমার নেতা হতে পারে না। আমার নেতা সেই হতে পারে যার চরিত্রের ভিতরে কোরআন আছে, হাদিস আছে। কথা বলেন, যার কাছে কোরআন নাই, যার কাছে হাদিস নাই, সে আমার নেতা হতে পারে না। আপনি মানবেন সেটা? মানবেন? মানতে পারি না। আমার নেতা সেই হওয়ার ক্ষমতা রাখে, সেই হওয়ার দাবি রাখে যার কর্মের ভিতরে, চরিত্রের ভিতরে, কথার ভিতরে, চলনের ভিতরে, বলনের ভিতরে, চিন্তার ভিতরে কোরআন আছে, হাদিস আছে। প্রধান অতিথি এসেছেন ইতিমধ্যেই, উনি মঞ্চে আসলেই আমি কথা ছেড়ে দেব। তা উনি যখন আসবেন তখন ছেড়ে দেবো, আগে ছেড়ে দিলে হবে? তাহলে একটু একটু আমরা একটু জোশের সাথে, জৌলসের সাথে আমরা একটু বসে থাকি। আর আমার তো ভালো লাগতেছে, কারণ কি জানেন, যে আমিও যে জায়গার মানুষ, আমার কথা শুনতেছে আমার এলাকার মানুষেরা। সুতরাং আপন মানুষদের কাছে আপন গল্প বলতে যে কি মজা লাগে, আপন মানুষ নিয়ে আনন্দ করতেই তো ভালো লাগে, আপন মানুষ নিয়ে কথা বলতে ভালো লাগে, চা খেতে ভালো লাগে, হাসতে ভালো লাগে, কাঁদতে ভালো লাগে। আপন মানুষের সাথে জীবন চলতে সব সময়টা আনন্দময় হয়। তাদের সুখ ভালো লাগে, তাদের দুঃখ ভালো লাগে। এ আমার আপন মানুষেরা, আপন মানুষদের সাথে কথা বলছি। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, আপনি একটি বিধান না মানলে কি হয়? মানুষ মোমেন থাকে? হ্যাঁ, মোমেন থাকে? মোমেন থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সব নবী রাসূলদেরকে আল্লাহ যাদের কাছে পাঠিয়েছিলেন, সব নবী রাসূলদেরকে বলেন না, সব নবী রাসূলদেরকে আল্লাহ যাদের কাছে পাঠিয়েছিলেন তাদেরকে এসে দুটো কথা বলেছিলেন। একটা হলো আমি ইবুদুল্লাহ, এক আল্লাহর ইবাদত করো।
কয় আল্লাহ? কয় আল্লাহ? কয় আল্লাহ? আঙ্গুল জায়গায় বলেন কয় আল্লাহ? আরো জোরে বলেন কয় আল্লাহ? আল্লাহ কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ একক সত্তা, এক আল্লাহ একাই। জমিন যার হুকুম যার, হুকুম তার, জমিনও যার হুকুমও তার। তাহলে এটা মানতে কোনো অসুবিধা আছে? ইবলিস নাকি বলেছিল আল্লাহ, ইবলিসকে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, এই তুই আদমকে সম্মান করলি না কেন? কয় আল্লাহ আমারে বানাইছো কবে আর আদমরে বানাইছো কবে? আমি সেদিন দেখলাম আদম তুলু সিত্তুনা জিরান আদম, আদম এই লম্বা 60 গজ, 60 গজ, 60 গজ লম্বা। আমাদের আব্বা নাম কি? নাম কি? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, 60 গজ লম্বা। ওই জায়গায় আবার ব্যাখ্যা বলা হয়েছে আদম 60 গজ লম্বা ছিল আদমের হাতের। আমার হাত আর এই বাউনের হাত কি এক হবে? ওর হাতে যে কয় ইঞ্চি তার চেয়ে আমার ইঞ্চিটা আর একটু বড় হবে না? আমার চেয়ে যারা দেড় হাত লম্বা আছে তাদের এই সেও আরো বড় হবে না? তা আদম 60 গজ লম্বা, তার হাতের বলা হয়েছে যে 60 গজ লম্বা আদমের হাতের মাপে 60 গজ। সুবহানাল্লাহ। আদম 60 গজ, কোথাও বলা হয়েছে 40 মণ মাটি লাগছিল, কম বেশি যা হয় হোক। এই দিয়ে দেহটা ফেলায় রাখছে মাটি দিয়ে তৈরি করে। শয়তান ইবলিস ওইটা দেখেছে, সেদিন দেখলাম যে কাদা মাটি দিয়ে এরকম করে বানাইলা, আর তারে আবার রুহুকে দিকে আবার তারে বললে যে সম্মান কর, সিজদা কর। আমার বিবেকে বাদে আল্লাহ, তার বিবেকে বাদে তো তোরে বানাইছে কিনা? তুমি বানাইছো। আদমরে বানাইছে কিনা? তুমি বানাইছো। হুকুম দিয়েছে কিনা? তুমি দিছো। তোরে মানতে মানা করছে কিনা? তাই বিবেকে বাদে। কিসে বাদে? ভাগ তো বিবেক নেই এই জায়গাতে, ভাগ, যা চোখের সামনে দিয়ে চলে যা, তোর তেজ্য করে দিলাম, যা চলে যা। মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল, ফেরেশতাদের শিক্ষক ছিল। তাতে আলেম কি আমাদের চেয়ে বড় ছিল না ছোট ছিল? কত বড় ছিল মাপা যায়? পৃথিবীর এমন কোন জায়গা নাকি ছিল না যে সিজদা দিনি। এত বড় একটা মান, এত বড় একটা আল্লাহ পাকের গোলাম, কয়টা হুকুম লঙ্ঘন করে কাফের হয়েছে? কয়টা? আর আপনি কয়টা, আমি কয়টা লঙ্ঘন করি প্রতিদিন? আবার আমরা কে কত বেশি আমলদার, কে কত বেশি পরেশগার, এটা আবার আমরা বাজারজাত করি, আমরা বাজারজাত করি। দেখছো বেচারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, একদম আজান দেওয়ার সাথে সাথে মসজিদে আসে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আবার 5 ওয়াক্ত নামাজওয়ালা সুদ খায়।
ওই পাঁচ ওয়াক্ত নামাজ আলা ঘুষ খায়, ওই পাঁচ ওয়াক্ত নামাজ আলা আমার এক বন্ধু খুলনা খালিশপুরে দেখা হলো, আমারে বললো দোস্ত একটু চা খাই, দীর্ঘদিন পরে দেখা হয়েছে, যাই না আমার সাথে একটু চা খেয়ে যাও, আর তুমি তো ওয়াজ করো, তোমার একটা ওয়াজ শিখাই দিয়েছে। তা আমি বললাম যে কি দোস্ত চা খাইলাম। তা আমি বলতেছে যে আমার একটা জায়গা নিয়ে, আমার একদম অরিজিনাল জায়গা দেখো, এই জায়গাটা নিয়ে দীর্ঘদিন একটা কেউ আছে। তা আমি অফিসারকে বললাম যে আমার এই জায়গাটা নিয়ে সমস্যা। তখন সে বলল যদি তুমি এই অ্যামাউন্টটা আমার দিতে পারো আমি ঠিক করে দেবো তোমার কাগজপত্র। আইন চলে পিছনের দরজা দিয়ে, টাকায় যখন কথা বলে আইন তখন পিছনের দরজা দিয়ে ঢোকে, কি কর ঠিক না? এখন ওই লোক বলিছে যে খুব নামাজ পড়ে, খুব তাবলি গলায় একেবারে এখানে দাগ হয়ে গেছে নামাজ পড়তে। তা ওই লোক বলছে, আমার দোস্ত বলছে, দোস্ত আমি তখন চিন্তা করলাম আজান দিলে উনি দৌড়তে মসজিদে যেয়ে দেবো, তাই যদি আমার দেয়া লাগে তাহলে দেবো কোন জায়গায়? ও খাবে তো মসজিদে বসে খাবে, ঠিক আছে। তা আমি তো পালায় পোলায় বলছি, দেই যে অজু করতেছে, বেরোইছে, এখন তাই অজু করতেছে, অজুখানে অজু করলো, অজু করে এরপরে পিছনের দিক তাকাচ্ছে, হাত মুছতে মুছতে যে সিঁড়ির পথ উঠে বারান্দায় ঢুকলেন। ঢুকলে আমি একটু দ্রুত আগায় দিয়ে বললাম, স্যার আমি তো আসছিলাম। হ্যাঁ মিয়া, তোমার কোনো ডাক বুদ্ধি নেই, জামাত শুরু হয়ে যাবে, তোমার জন্য আমি এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম, এই দিলে তাড়াতাড়ি যাও, জামাত শুরু হয়ে যাবে। স্যার একটা কথা বলতাম, টাকা আমি নিয়ে আইছি, এই যে টাকা, একটু সিঁড়ির পথ দিয়ে নামিয়ে নেবেন নাকি না বারান্দায় বসিয়ে নেবেন? দোস্ত তুমি তো ওয়াজ করো, তোমার একটা ওয়াজ শিখাই দেব। সেই মসজিদের বারান্দায় দাঁড়ায় আমার কাছ দিয়ে ঘুষের টাকা নিল, অত এই পর্যন্ত কালো হয়ে গেছে। ও কালোর কোনো মূল্য আল্লাহর কাছে আছে? কি বলেন আছে? এক অফিসারকে বললাম যে স্যার আপনি নামাজ পড়েন, কোরআন পড়েন, আপনি আবার সুদ খান, কি ঘুষ খান, এই বাম হাতের কামাইটা বন্ধ দেন। উনি আমারে বললেন যে হুজুর আমি কিন্তু যাই কিছু করি দোয়া পড়ি। তাহলে আমি বললাম আশ্চর্য, আপনি কি দোয়া পড়েন? তখন আমারে বলেন আমাদের এই মসজিদের ইমাম সাহেব বলেছে তা হলো যত অপরাধ করো না কেন, করার পরে যদি তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ো সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তখন আমি বললাম আমার আল্লাহ যদি এইরকম বলদ হতো তা আমি আল্লাহর সিজদা দিতাম না। তখন বলে কেন? আমি বললাম আপনি আমার কাছ দিয়ে মনে করেন 5টা টাকা দিয়েছেন জোর করে, আমার দীর্ঘ নিঃশ্বাস এই 5 টাকার সাথে জড়িত আছে। আপনার পকেটে টাকা, আর আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ কি এত বড় বলদ? হ্যাঁ, আল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ করে দেবেন। আপনি আমার ওই 5 টাকা ফেরত দিয়ে আমার হাত ধরে বলবেন যে ভাই রে, আমি অপরাধ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, তোমার কাছ দিয়ে এই টাকাটা জোর করে নিয়ে এই যে তোমার টাকাটা নাও, তুমি আমার মাফ করে দাও। আমি মাফ করে দেওয়ার পরে আল্লাহরে কবেন যে আল্লাহ সে আমারে মাফ করে দিছে, আর তুমি আমার মাফ করে দাও। কথা বলেন ঠিক না? অথচ চাকরি শেষ, রিটায়ারমেন্ট, ঘুষের টাকা দিয়ে ঢাকায় বাড়ি, খুলনায় বাড়ি, অমুক জায়গায় বাড়ি, বাড়ি গাড়ি করে টোরে একেবারে এরপর মক্কায় চলে গেছে হজ করে, হাজি জামা হাজি রুমাল আর মাথায় দিয়ে ঘুরে একেবারে পেতনির মতন এ জায়গায় সে জায়গায় ঘুরে বেড়ায়। অমুক জায়গায় যেয়ে এ দিয়েছি, মক্কায় যেয়ে দিয়েছি, মদিনায় যেয়ে এ দিয়েছি, অমুক জায়গায় যেয়ে খাইছি, এ করেছি তা করেছি। এই রোমাসোমা গল্প ছাড়া আর কাছে আর কিচ্ছু নেই। কি বলেন ঠিক না? এরপরে আলেম গেদা ভুল, আলেম গেদা ভুল, আলেম গোটা ভুল, ওই ইমাম সাহেবের এটা, অথচ উনি কিছুই জানেন না। হ্যাঁ, এই জন্য আল্লামা সাইদি শহীদ আল্লামা বলেছিলেন, আমার দেশ দিয়ে হজ করতে যায়, হজ করে ফিরে আসার সময় মানুষেরা আতর পাথর সুরমার খুরমা নিয়ে আসে, আদর্শ নিয়ে আসে না। ওই দেশের আদর্শ যদি নিয়ে আসতো যে চোর চুরি করেছে, ধরা পড়েছে, প্রমাণিত হয়েছে, হাত কেটে দাও, এইটা যদি দেশে নিয়ে আসতো হাজিরা। এরপরে স্বর্ণের বস্তাও যদি কাবার চত্বরে আর সৌদি আরবের রাস্তায় পড়ে থাকে, কেউ ধরার নেই, ধরলে হাত কেটে ফেলে দেওয়া হবে। এই একটি আদর্শ যদি নিয়ে ফেলেন উড়ে বাংলাদেশে আসতো, আর ওই আইন বাস্তবায়নের জন্যে যদি সদা সর্বদা চেষ্টা করত, তাহলেই সে প্রকৃত হাজি হতো। বলেন ঠিক না? প্রকৃত হাজি হতো। কিন্তু তা না গিয়ে আতর পাথর আর সুরমার খোরমা। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের পিছনে, বিশ্ব নবীর ঘর, এর পিছনে যেটা এখন লাইব্রেরি, জাতীয় লাইব্রেরি, এই লাইব্রেরি হুজুরের ঘর, হুজুরের ঘরের পিছনে দাঁড়ায় আমি একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছি এই মর্মে, এই জন্যে আল্লাহর কাছে দোয়া করতেছি যে এখানে আজকে নবীজি নেই, নবীজির সেই খেজুর পাতার বেড়াগুলো সেই ঘর বাড়ি নেই ঠিকই, কিন্তু এই আলো বাতাসেই তো বিশ্ব নেতা ঘোরাফেরা করতেন, এই আলো বাতাসেই তো আমার নবী বড় হয়েছিলেন, এই আলো বাতাসেই তো আমার নবী নবুয়ত পেয়েছিলেন, আল্লাহর কিতাব প্রাপ্ত হয়েছিলেন। আল্লাহর কাছে দোয়া করছি। এখন আমার একজনে বাঙালি এসে আমার এখানে ডেকে ধরে বলতেছে যে মৌলানা এখানে দোয়া করা জায়েজ নাই। জায়েজ না, আমি বলছি জায়েজ না জায়েজ আমি খানিকটা হলেও বানান করতে পারি, আপনি আপনার কাজে যান। তাহলে আমি ওইখানে দোয়া শেষ করে এখন আগায় দেখি যে ওই লোকটা নবীজির ঘরের আর এক কোনায় বসে বিড়ি খাচ্ছে।
তখন আমি বললাম যে আপনি যে কাজটা করতেছেন এইটা জায়েজ আছে, এটাতে নবীজি খুশি হবেন। আপনি যে কাজটা করতেছেন, আমি যেটা করেছিলাম এটা না জায়েজ, এটা অন্যায়, এটা গুনাহ, আর আপনি যেটা করতেছেন এইটাই মনে হয় জায়েজ। তখন আমার মুখটা একটু অন্যভাবে নিয়ে সে তার মতো ওইদিক সরে থাকলো, আমি ওইখান দিয়ে পিছনের দিকে চলে গেলাম। এই বাড়াবাড়িগুলি, এই সমস্ত ধামরার দলের এই বাড়াবাড়িগুলি করে। কথা বলেন, হ্যাঁ, 2 দিন, 3 দিন, 4 দিন এক চিল্লা একটু তাবলিগে চলে গেছে, এসেই এরা জায়েজ নেই, ওরা জায়েজ নেই, এটা করো ওইটা করো, সোজা জান্নাতে যাবা, সোজা জান্নাতে যাবা। এই সোজা জান্নাতে যাওয়ার পথটা নবীজি আর চিনতেন না, নবীজি বোঝেন না এটা। নবীজি তোমার চেয়ে বুজুর্গ কম ছিল। বাবা সকাল আর সন্ধ্যায় এই 5টা ঔষধ ব্যবহার করো, তাহলে সোজা জান্নাতে যাবা। জান্নাতে যাইতে যদি কোনো জায়গায় তুমি থেকে যাও, আমি তোমার হাত ধরে নিয়ে যাবো। কি করো, কি সোজা। আর আমার নবী বিশ্বনেতা, চাঁদে চিনত তারে যে নবী, কথা বলেন, চাঁদে চিনত না, সূর্য চিনত না, তারকায় চিনত না, আকাশ চিনত না, জমিন চিনত না, পাথর চিনত না, গাছপালা চিনত না, পশু পাখি চিনত না, মানব দানব চিনত না। বিশ্ব নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ চিৎকার মেরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কলজা ভরে একটা স্লোগান দেন, তোমার নেতা আমার নেতা কে? জোরে কান, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, সর্বকালের শ্রেষ্ঠ নেতা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান।